বন্দে মাতরম। এ গুন্ডাগিরি সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গণতন্ত্র রক্ষায় ব্যর্থ মমতা ব্যানার্জির বাংলা থেকে হাত গুটাও। গণতন্ত্র বিরোধী সরকার।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর বারুইপুরে হামলার প্রতিবাদে সারা রাজ্যের সাথে সাথে মালদা জেলাতেও বিজেপির তরফ থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় রাস্তা অব**রোধ এবং ধি**ক্কার সভা করে বিজেপি কর্মী সমর্থকেরা।
স্বৈরাচারী সরকার। বিরোধী দলনেতা বিজেপি বিধায়কদের ওপর পশ্চিমবঙ্গ গণতন্ত্রের যে হারে আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। গণতন্ত্র বিরোধী মমতা ব্যানার্জি কালো হাত, বাংলা থেকে হাত গুটাও।
বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে আন্দোলন করে তারা।
26-এ ভোট শুরু হওয়ার এক বছর আগে থেকেই বিরোধী দলকে রাস্তায় না নামার জন্য সরকার যে পরিকল্পনা করেছে, তার অঙ্গ হিসেবে কালকে বারুইপুরে বিরোধী দলনেতার সঙ্গে বিজেপির যে সমস্ত এমএলএ এবং কার্যকর্তারা গেছিলেন, তাদের ওপর তৃণমূলের সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। গোটা রাজ্য জুড়ে তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে মালদার ফোয়ারা মোড় শ্যামাপ্রসাদ স্কোয়ারে। তারই অঙ্গ হিসাবে আমরা ধিক্কার প্রতিবাদ সভা জানাচ্ছি।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।